আসসালামু আলাইকুম। আপনার যে স্বপ্নের ফ্লাইট সেটা হয়তোবা আপনার নিজ দেশের ইমিগ্রেশনেই থেমে যাবে যদি আপনি না জানেন যে offload মানে কি, অফলোডটা আসলে কি। যদিও আমি হাসছি, কিন্তু অফলোডটা খুবই দুঃখজনক, খুব অত্যন্ত একটি কষ্টের একটা বিষয়। যারা এই অফলোডের সম্মুখীন হয়েছেন একমাত্র তারাই জানেন যে এটা আসলে কতটা কষ্টের। আপনার visa ready, air ticket ready, আপনার সকল লিগ্যাল ডকুমেন্ট রেডি, তবুও আপনাকে হয়তোবা আপনার নিজ ইমিগ্রেশন, নিজ দেশের ইমিগ্রেশন থেকে আপনাকে ব্যাক করায়,
আপনার সব কিছু ভেস্তে গেল। এটা আসলেই কষ্টের। তো আসলে offload কেন হয় সেটা আমরা জানবো, যে আপনার নিজ ইমিগ্রেশনেই কেন আপনাকে ঢুকতে দেয় না। প্রথমত এটা একটা সন্দেহের থেকে হয় যে আপনি ইমিগ্রেশনের জন্য অথবা আপনি এয়ারলাইন্সের কাউন্টারে গেলেন, সেখানে আপনাকে সন্দেহ হলো যে আপনার ভিসা জাল, অথবা আপনি ওয়ান ওয়ে টিকিট করেছেন ট্যুরিস্ট ভিসা থাকাকালীনও, অথবা আপনি ট্যুরিস্ট ভিসায় যাবেন বাট আপনি ওভার স্টে করবেন এই সন্দেহ, অথবা আপনি সে দেশে যাবেন, সে দেশে যেয়ে আপনি কোন একটা অকারেন্স করবেন এইরকম একটা সন্দেহ, অথবা আপনি রিয়েল ট্যুরিস্ট না রিয়েল ট্রাভেলার। তো এই ধরনের সন্দেহ হলেই ইমিগ্রেশন যে কোনো যে কোনো সময়ে আপনাকে
বাংলাদেশ থেকেই offload করে দিতে পারে। Offload one kind of G D O, মানে আপনার পাসপোর্টে তারা যে একটা লিখিত নাম্বার দিবে এটাও একটা মামলা। আপনার এই পাসপোর্টে মোটামুটি এই ভিসাটা থাকাকালীন আপনি আর অন্য কোনো দেশে ফ্লাইট করতে পারবেন না। এইভাবে ইমিগ্রেশন থেকে আপনাকে জিডি করে জিডি করে আপনার আপনাকে ছেড়ে দিবে, বাট আপনি আসলেই কোনো ফ্লাই করতে পারবেন না। এই জন্য আপনার যেটা করণীয় সেটা হলো আপনার এই offload কিন্তু আপনার নিষ্পত্তি করতে হবে বা offload উঠাতে হবে। এটার বিষয়ে আমরা আমাদের সাইটের একটা পেজে আলাপ করেছি, সেটা হলো W W W dot J A K W A N B D dot C O M slash offload. এটা এটাতে আপনি ক্লিক করলে অবশ্যই পেয়ে যাবেন যে offload নিষ্পত্তির উপায় কি। তো আমরা যদি নিষ্পত্তির উপায় সম্পর্কে বলি, আমরা আমাদের পেজ থেকে দেখেই যদি বলি, তাহলে এখানে রয়েছে হচ্ছে মালিবাগ এসবি অফিস। আপনারা গুগলে সার্চ করবেন মালিবাগ এসবি অফিস, সেই ঠিকানায় যাবেন। সেই ঠিকানায় যে আপনি অ্যাট ফার্স্ট একশো ছয় নাম্বার রুমে এডিশনাল এসপির নিকট আপনার পাসপোর্ট, আপনার ভিসা, আপনার এয়ার টিকেট এবং আপনার যাবতীয় লিগ্যাল ডকুমেন্টেশন এবং offload উঠানোর জন্য একটা দরখাস্ত করবেন। আশা করছি সেখান থেকেই আপনার সমাধান হয়ে যাবে। যদি এই এডিশনাল এসপি সাহেব আপনার এই অফলোডকে উঠাতে সে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ না করেন, তাহলে আপনাকে যেতে হবে হলো মালিবাগ এসবি অফিসের দুইশো দুই নাম্বার রুমে, যেখানে এসপি সাহেব বসেন। এসপি সাহেবের কাছে আপনার সমস্যাগুলো তুলে ধরলে সে হয়তোবা আপনার এই অফলোডকে উঠিয়ে দেবে এবং অবশ্যই আপনি একটা প্রপার কনফিডেন্টের সাথে সেখানে আপনি উপস্থিত হবেন, প্রপার আপনার ড্রেস আপের সাথে সেখানে উপস্থিত হবেন। আশা করছি যে এগুলো নিয়ে গেলে আপনার offload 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 তারা ক্যান্সেল করে দিবে এবং আপনি এগেইন ফ্লাই করতে পারবেন। এবং এখানে আরেকটু বিষয় যোগ করি, এখন কেউ কেউ যাওয়ার পরে আপনার কাছে যদি ই ভিসা বা ইটিএ টাইপ কোনো ভিসা থাকে, সেক্ষেত্রে তারা বলে থাকে যে আপনি একটা নতুন করে ট্যুরিস্ট ভিসা, যেটা স্টিকার ভিসা, সেই ধরনের ভিসা নিয়ে আসেন, আমরা আপনার অফলোডকে ক্যান্সেল করে দিব। বাট এটার জন্য আপনারা আমাদের পরামর্শের জন্য আমাদের কমেন্টসে বা আমাদের সাপোর্টে যোগাযোগ করতে পারেন। আশা করছি যে এ ব্যাপারে আমরা আরো আপনাদেরকে ফ্রিতে পরামর্শ দিব। আর আজকের মতো এ পর্যন্তই। offload বিষয়ক আরো কোনো যদি কোশ্চেন থেকে থাকে আমাদেরকে কমেন্টস করবেন, এবং আমাদের যে পেজের লিঙ্কটা বললাম সেটা আমরা আমাদের ডিসক্রিপশনেও দিব, সেখানে আপনারা কমেন্টস করবেন আপনাদের সমস্যাগুলো, আমরা ট্রাই করব যে প্রপার একটা অ্যান্সার সেখানে দিতে। তো আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।